আজ হচ্ছে 19, আজ 19 তারিখ তো 19শে মার্চ। আজ হচ্ছে বিট্টুর, কাল ছিল বিট্টুর জন্মদিন, আর আজকে সেটা সেলিব্রেট করা হচ্ছে। এই হচ্ছে বিট্টু। বিট্টু happy birthday, thank you বল বটি বিট্টু।
ও
আর এখানে হ্যাপি বার্থডে লেখা চলছে।
ওটা ওয়্যার নিচে না
আর এই হচ্ছে বিট্টুর জন্মদিনের মোমবাতি, এখানে কেক রাখা হবে।
আমাদের কাছে নাই বলে ওটা ব্যবহার করছি।
আর বিট্টু এখন বসে আছে। বিট্টু তোর জন্মদিন সেলিব্রেট হবে, যা হ্যাপি বার্থডে।
এই তো হ্যাপি বার্থডে।
বিট্টুকে এখন মনে করানো হচ্ছে যে টুপি। বিট্টু এদিকে আমার পায়ে হাত দিয়ে আমাকে গা চুলকানো করাচ্ছে। বিট্টু তোর জন্মদিন, ও বিট্টু, মামতি বিট্টু, বিট্টু চলে এসো, বিট্টু আয়।
একটা বিট্টু প্লিজ একটা চশমা দে।
এদিকে হ্যাপি বার্থডে খুলে গেল।
এ মোটি আয় না।
ও বিট্টু, এই যে বিট্টু, বিট্টুকে এখন ফুলের তোড়ানো পরা হয়েছে গলাতে। আর এই মুখ দিবি না। আর এই হচ্ছে বিট্টুর কেক জন্মদিনের, যেটা বানিয়েছে, এই যে আগের বছর জন্মদিনেও এই কেকটা বানিয়েছে।
এত লুলা এত লুলা।
মোরা তো কেক কাটা হবে, বিট্টু আর ওয়েট করতে পারছে না,
না, আরে লিয়ে আয়।
ওই তো ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে। কিরে কেক খাবি না?
ওই দেখো আর
কিরে কেক খাবি না?
একবার করে না বিট্টু।
দা দা দা
বিট্টুর কাছে গিয়ে টস টস করে
এই তো এবার আগুন ধরানো হচ্ছে।
মোমটা মোমবাতিটাও জলে দিয়েছিল, জল দিয়েছিল।
যা বিট্টু দেখ,
যে মার কাছে আগে ছোট ছোট মোমবাতি আছে দুটো, অনেকগুলো আছে।
কিরে Bittu, Bittu, Bittu cake, Bittu cake, Bittu cake.
যে মার কাছে সব এই যে
ভেবেছিল কেক। বিট্টু, এই তো এই মোমবাতি গেল বিট্টুর কাছে। বিট্টু চ কেক কাটবি এবার, ওঠ। চাকু আছে কিন্তু চাকু খুঁজে পাওয়া গেল না, তাই চামচ দিয়ে এখানে কেক কাটা হবে। কেক যাচ্ছে বিট্টুর কাছে,
দাঁড়া দাঁড়া,
আমরা গরিব গরিব গাইস, তোমরা একটু ফলোয়ার করো মানি
চাকুর বদলে।
আরে তোকে ফু দেবো।
মানি মানি।
দাঁড়া দাঁড়া, ফুটো দে।
ফুদে বিট্টু, ফুদে ফুদে।
এইদিকে তাকা খালি।
থাক থাক, ওকে আর ফু দিতে পারে না।
আরে বন্ধ করে দিতে বলছি।
এখানে জ্বলছিল লুটি। বটি বস, বটি বস বস।
হ্যাঁ, ওর বদলে, বিট্টুর বদলে। Happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday to you Moti, happy birthday to you dear Bittu, happy
জিলাপি jalebi
happy birthday to, হাতে হাতে
birthday to you, happy birthday Bittu, happy birthday Bittu.
এইটুকুনি তোর এইটুকুনি কি করে এরকম করে ঠেকে দিলে হলো?
বিট্টুর কেক কাটা কমপ্লিট।
হ্যাঁ,
বটিকে কেক খাওয়াতে হবে।
এবার মোটি কেক খাওয়ানো হবে।
তুই একবার ওর পাটাকে টিপে দিস, তো লাগবে না ওর পাটাকে তোর নিয়ে
তাই চাকু ছাড়া কি কেক কাটা যায়?
এই কেক এবার চলে যাবে বিট্টুর কবলে। খালো মোটি, খালো।
লাও বটি।
এই তো বিট্টু নিজের জন্মদিনের কেক এবার খাচ্ছে।
তো এরপর আমরা একে একে বিট্টুকে জন্মদিনের কেক খাইয়ে বিট্টুর 2 বছরের জন্মদিনটা কমপ্লিট করি। আর আমাদের এই সেলিব্রেশনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।